আমি এটা বলে গেলাম, ক্ল্যারিফিকেশন দিয়ে গেলাম। মামলায় যা আছে ফিরিস্তি আকারে যে মেডিকেল সার্টিফিকেট আছে, আপনারা চাইলে আমি সেটাও আপনাদেরকে দিব, আপনারা দেখবেন। এবং আমার আমি বলবো জাস্টিস ফর মামুন,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে বা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও তুলে ধরেছি যা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর হ্যাঁ দর্শক, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। চলুন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করি।
আপনারা দেখবেন। এবং আমার আমি বলবো জাস্টিস ফর মামুন, আপনারাও সেটা বলবেন। কারণ হচ্ছে একটা মানুষকে মিথ্যা মামলা একটা দিলেই হলো না। আমরা আসলে সাধারণ মানুষ যারা আছি আমরা কিন্তু খুব ভয় পাই আইন আদালতকে, এত ভয় পায়, বলে যে আইন আদালত খুব খারাপ জায়গা। আসলে আইন আদালত খারাপ জায়গা না, আমরা মানুষেরাই না অনেক খারাপ। আমরা যদি ভালো হতাম তাহলে কিভাবে আইন আদালত খারাপ হয়? আমরাই তো একজনের নামে মিথ্যা মামলা দিই, তাই না? আমরাই দেই দেখেই কিন্তু মামলাটা হয়। আমরা আরেকজনকে শত্রুতা করে মামলাটা দেই, মামলাটা হয়। কিন্তু আমরা যদি ভালো হতাম তাহলে আইন আদালত আমাদের আমাদের ভালো সুস্থ জীবনযাপনের জন্য কিন্তু বসে আছে। কিভাবে আমরা ভালো থাকতে পারি, কিভাবে আমরা সুবিধায় থাকতে পারি, আমরা কিভাবে ঝামেলাহীন ভাবে থাকতে পারি। কিন্তু আইন আদালতকে যদি আমরা পার্সোনাল এনিমের জন্য আমরা আমি এটাও বলা উচিত না যে মামুনকে আমি খালাস করে বের করে আনতে পারবো, আবার এটাও বলা উচিত না যে সাজাটা এরকম হতে পারে। প্লিজ এই বিষয়ে যদি প্রশ্ন করেন এটা খুবই মানে আমার জন্য বিব্রতকর হয়ে যাবে। এবং আদালতে তো এই বিষয়গুলো এতটা মানে হয় কি, আমরা তো দেখি এখন সোশ্যাল মিডিয়ায় সবকিছু দেখি, আইন আদালতের বিষয় বিচারাধীন বিষয় নিয়ে এগুলো কথা বলা যায় না। তবে আমি আমার মক্কেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমি মামলা প্রাইমা ফেসি পেয়েছি, আমি পেয়েছি দেখেই মামলাটা রিসিভ করেছি। আমি মনে করি আমার মক্কেলকে আমি খালাসে জামিন একদম খালাস করিয়ে আনতে পারবো এবং আপনাদের সবার দোয়া থাকলে, দেশবাসীর দোয়া থাকলে অবশ্যই হবে। এবং আমরা মনে করছি, আমরা যারা আইনজীবীরা এই বিষয়টা নিয়ে আমরা যারা আলোচনা করেছি, আমরা যারা স্টাডি করেছি মামলাটা নিয়ে, আমরা দেখেছি মামলার যে অবস্থা তাতে মামুন সাহেব অবশ্যই খালাস।
আমি যদি বলতে চাই ব্যবসায়ী আমি না, ব্যবসায়ী ও, ও ব্যবসা করে শুধু জিনিসপত্র নিয়ে, মানুষের ইমোশন নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে এগুলো ব্যবসা করে ও, ঠিক আছে? এগুলো প্রমাণ আমার কাছে আছে, যথাযথ প্রমাণ আপনারা যদি চান আমি দেখাইতে পারবো।
আরেকটা বিষয়, আপনি লাইলার সাথে কি আপনার কোনো ফিজিক্যাল রিলেশন হয়েছে?
না, এইগুলো তো কিছু না, এগুলো তো হচ্ছে পার্সোনাল সম্পর্ক, এগুলো আলাদা বিষয়। আমি একটা মানুষকে ভালোবাসি, একটা মানুষ আমাকে ভালোবাসে, ওর সাথে আমি ভালোভাবে কন্টেন্ট করি। অ্যাজ এ কো আর্টিস্ট ও আমার খুব ভালো মানুষ ছিল, কিন্তু ওর কাছ থেকে আমি এগুলো আশা করিনি কখনো যে এগুলো করছে।
আর ওই যে বাড়ি টাড়ি লিখে নেওয়ার ব্যাপারটা, এগুলো।
বাইটারি লিখেন, ও তো একটা প্রেস কনফারেন্সে বললো কার এখানে কে যেন ছিল, ওনারাও আপনাদের মধ্যে একজন ছিল, যার কি বলে যার মিডিয়াতে বললো যে আমি যে বাসায় থাকি এটা আমার বাবার দেওয়া বাড়ি, এই বাড়িটা মামুন চায় না, ও নিজের মুখেই বলছে, এটা নিয়ে তার প্রশ্ন কিছু নাই। তো আমি ওর খুব কখনো ওর কোনো সম্পত্তি আমি লিখে দিতে বলি নাই, এটা হচ্ছে টোটালি বানোয়াট ফেক, এটা ও নিজেও বলছে একটা নিউজ চ্যানেলে। আর যে ব্যাপারটা ছিল একটা বাড়ি নিয়ে, সেটা হচ্ছে যে আমরা দুজনেই একসাথে লাইভে বলছি, দুজনে একসাথে অনেক সংবাদ সম্মেলনেও বলছি যে আমরা পরিকল্পনা করতেছি একটা বাড়ি করবো, নিজেদের একটা বাসা থাকবে, সুন্দর বাসা থাকবে, যেটা হচ্ছে যে আহ, আমাদের নিজেদের থাকবে। এটা তোর বাবের বাবার কি বলে, এটা তোর বাবার বাড়ি, যেটা থাকবে ওটা হচ্ছে আমার বাড়ি থাকবে।
আপনার ধারাভাষ্য অনুযায়ী যে এক মিনিট, এক মিনিট। আপনার ধারাভাষ্য অনুযায়ী মামুন মানে লাইলা অনেক কিছু মিথ্যা বলছে, আপনি কি তার তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই না, আমি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চাই না, কিন্তু সে যদি এক্সট্রিম লেভেলের করে অবশ্যই আমি আইনের সাহায্য নিব।
তো এ বিষয়ে আমি একটু বলছি, সেটা হচ্ছে আমি যেহেতু মামলাটি আমার ঘাটাঘাটি করতে হয়েছে, তার কারণে আমিও অনেক লাইভ, অনেক ভিডিও, অনেক কিছু আমাকেও দেখতে হয়েছে। তবে আমি আজকে থেকে সবাইকে সাবধান করে দিচ্ছি, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যদি এই ধরনের অপপ্রচার, যেমন ওনার ফ্যামিলি নিয়ে এমন বাজেভাবে কথা বলা হয়েছে, আসলে হ্যাঁ আমি দেখেছি মামুনের ফ্যামিলিতে আপনারা জানেন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে মামুন।
সেটাই আমি বলি, এটা
আমি মামুনকে সহানুভূতি দেখিয়ে মামুনের পাশে দাঁড়িয়েছি। এখানে কিন্তু আমার কোনো ইকোনমিক্যাল কোনো মানে একদম সত্যি বলতে যেটা ওরকম কোনো আর্জেন্সি নেই যাতে আমি মামুনকে সাপোর্ট দিব। ওনার মা আমাকে, ওনার সাথে আমার দেখা হয়েছে, ওনাদের ফ্যামিলিটা আমি যেটা দেখেছি আসলে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে উনি। ওনার ভাই, ওনারা তিন ফ্যামিলি তিনজন মেম্বারই মনে হয়, তিনজন তিনজন তো ওনার বাবা অসুস্থ, ওনার মা বয়স্ক।
অনেকেই জানে তো এই বিষয়টা। বারোটা সেভেন করে তিনজন, হ্যাঁ, আমার ভাই বোন ভাবি।
আসলে এই মামুন এত ছোট বয়সে, যে বয়সটা মানুষের পড়াশোনা করার কথা, তখন কিন্তু সে ফ্যামিলির জোয়ালটা কাঁধে তুলে নিয়েছে। এই বিষয়টা একদম দেশবাসীর কাছে আমি ক্লিয়ার করতে চাই যে এত ছোট একটা মানুষ এই এইটা যে করেছে সাহস করে, দেখেন অনেক স্টাবলিশ মানুষও কিন্তু এটা করার সাহস পায় না। মা বাবার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব, কার ছোট ছোট কোন চাওয়া পাওয়া গুলো দরকার, এটা যে উনি করেছে সাহস করে, আমি এটার জন্য আমি ওনাকে স্যালুট জানাই। এবং আমি আশা করব যে মানে উনি একটা নতুন বিজনেস শুরু করেছে আমাদের মাসুদ খান বিউটিজন মাসুদ ভাইয়ের সাথে। আমি আশা করব উনি ওনার বিজনেসটা সুন্দরভাবে চালাবে, উনি উনি নিজের পায়ে যেভাবে দাঁড়াতে হয়, উনি ওনার সলভেন্সি নিজে মেক করবে, কারো উপরে আর উনি দ্বারস্থ হবে না। এবং উনি যদি অতীতে কোনো ধরনের কোনো ভুল কাজ করেও থাকে, ভবিষ্যতে আর করবে না। এটা আমি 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 তার বড় বোন হিসেবে আপনাদেরকে এটা এনশিওর করতে পারি।
আচ্ছা, মামুন ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন, আপনি মামলা উঠানোর জন্য লাইলাকে বলে অনেক প্রকার অনেক হুমকি কিংবা অনেক আকুতি মিনতি
হুমকি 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 তো আমি কখনো দিচ্ছি না। ওকে প্রমাণ করতে বলেন, ওকে প্রমাণ করতে বলেন যে আমি ওকে হুমকি দিয়েছি বা হুমকি আসতেছে।
ওই তো
ওই যে দেখলাম আমি প্রেস কনফারেন্সে বললো যে আমাকে মামলা ওঠানোর জন্য হুমকি দিচ্ছে, তারপর প্রত্যেকটা শেয়ারে জাস্টিস ফর লায়লা, তারপর প্রত্যেকটা শেয়ার এমন ভাবে যে আবার অনেক শেয়ারে বলতেছে যে আমার এই ঘটনায় আপনারা কান্নাকাটি করছেন। এতদিন এগুলো হয় নাই, এখন হচ্ছে, কারণ কি?
কারণ আমি ওর অনেক কিছু জানতে পারছি, জানার পর আমি চলে আসছি। ও যখন দেখলো যে আমাকে এইভাবে আর মুখের ভাষায় আমাকে নিতে পারবে না, ও চাচ্ছে এখন মামলা করে আমাকে একটা হেনস্থ করে আমাকে একটা এক কথা ব্ল্যাকমেল করতেছে এমন।
আপনাকে যে আপোষ করার কথা বলছে বারবার।
হ্যাঁ, আমাকে একটা আমাকে আজকেও কিন্তু আপোষ করার কথা বলছে যে আমরা আপোষ করে ফেলি, আমরা আমরা একটু বসি, মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করি, কথাবার্তা বলি, সবকিছু ঠিক করি। কিন্তু যেহেতু আমাকে কাঠগড়ায় নিয়ে ফেলছে, আমি আর এখান থেকে ব্যাক আসতে চাই না, ফিরে আসতে চাই না। আমি প্রথমে ওকে বলছি আপোষ করি, কিন্তু আপোষের দুইটা শর্ত দিছে আমাকে, যে শর্তগুলো প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো, আমার মোবাইল আছে। ওইখানে আমাকে শর্তগুলো দিছে যে এক, ওর সাথে আগের মতো থাকতে হবে, কন্টেন্ট করতে হবে।